আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই মাহে রমাদানের মোবারকবাদ। আজকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তার প্রথম প্রশ্ন হলো যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার রোজার হুকুম কি? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যদি কোনো ব্যক্তি আপনার এতটাই অসুস্থ হয়েছে যে আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই অথবা বার্ধক্যজনিত কারণে আর রোজা রাখার শক্তি রাখে না, তাহলে তার রোজার হুকুম কি? তৃতীয় নম্বর প্রশ্ন হলো যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দেয় অথবা রোজা রাখার পরে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে তাহলে ওই ব্যক্তির রোজার হুকুম কি? এই তিন প্রশ্নের প্রথম প্রশ্ন হলো যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাহলে তার রোজার হুকুম কি? তার রোজার হুকুম হলো যে ওই ব্যক্তি আপনার কি, যেই ব্যক্তি রমজান মাসে অসুস্থ হবে সে তার রোজাগুলো রমজানের শেষে অন্য সময় আদায় করে নিবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু অসুস্থ, রমজান মাস পাওয়ার পরে যেই ব্যক্তি অসুস্থ হলো, রমজানে যেই ব্যক্তি অসুস্থ হলো সে যেন এই রমজানের রোজাগুলো অন্য সময় আদায় করে নেয়। তাহলে অসুস্থ রমজান মাসে অসুস্থতার কারণে যে কয়টি রোজা রাখতে পারবে না, এই কয়টি রোজা সে রমজানের বাহিরে অন্য সময় আদায় করে নিবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যদি কোনো ব্যক্তি অসুস্থতা বা বার্ধক্যজনিত কারণে একেবারেই রোজা রাখার আর কি রাখে না, শক্তি রাখে না, রোজা রাখা তার পক্ষে সম্ভব নয়, তাহলে ওই ব্যক্তি তার প্রত্যেক রোজার বিনিময়ে আপনার ফিদিয়া দেবে, অর্থাৎ প্রত্যেক রোজার বিনিময়ে একজনকে একজন মিসকিনকে খানা খাওয়াবে। তাহলে আপনার তিরিশ দিনের তিরিশটি রোজার জন্য তিরিশ জন মিসকিনকে খানা খাওয়াবে, প্রত্যেক মিসকিনকে দুই বেলা খাবার দেবে। তাহলে দুই বেলা খাবারও দিতে পারে অথবা দুই বেলা খাবারের মূল্য সদকা করে দিতে পারে। তাহলে তিরিশ দিন তিরিশ জন মিসকিনকে খাবার, তিরিশ দুগুণে ষাট বেলার খাবার কি করবে, আপনার গরিবের মাঝে বন্টন করে দেবে, অথবা তিরিশ দিন তিরিশ দিন আপনার মিসকিনকে খানা খাওয়াবে। এবার আসেন আপনার তৃতীয় নম্বর প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন ছিল হলো যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দেয় অথবা আপনার কি করে যে রোজা রাখছিল, রোজা ভেঙে ফেলেছে, তাহলে এই ব্যক্তি রোজার হুকুম কি? এই ব্যক্তি রোজার হুকুম হলো, আপনার বুখারী শরীফের এক হাদিসের মধ্যে সুন্দর একটা ঘটনা আসছে, ওই ঘটনার মধ্যেই আপনার কি উত্তর রয়েছে। তাহলে হাদিসটি বর্ণনা করেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন যে যে আমরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসা ছিলাম, এমত অবস্থায় একজন লোক দৌড়ায় আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি হালাক হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি হয়েছে বলো? লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে সহবাস করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাহলে তোমার রোজার কাফফারা দিতে হবে। সে রোজার কাফফারা কি? তোমার কি কোনো গোলাম আছে যেই গোলামকে তুমি রোজার কাফফারা হিসেবে আজাদ করে দিবে? লোকটি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো গোলাম নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি কি শক্তি রাখো যে একাধারে দুই মাস রোজা রাখবে? একাধারে দুই মাস রোজা রাখবে? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার পক্ষে সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তৃতীয়বার বললেন, তাহলে তুমি কি করো, তুমি ষাট জন মিসকিনকে ষাট জন মিসকিনকে খানা খাওয়াতে হবে তোমাকে, ষাট জন মিসকিনকে। লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার পক্ষে সম্ভব নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি বসো, অপেক্ষা করো। সবাই অপেক্ষমান। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বড় এক ঝুড়ি খেজুর আসলো, ঝুড়ি ভর্তি খেজুর আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, এই সে প্রশ্নকারী কই? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই যে আছি, উপস্থিত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই খেজুর ঝুড়ি নাও, খেজুর ঝুড়ি নাও, আর তোমার ওই রোজার কাফফারা হিসেবে এটাকে সদকা করে দাও। লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমার চেয়ে বেশি দরিদ্র যে তাদের মাঝে বন্টন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। লোকটি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা ভাবনা করা দেখেছি এই এই মহল্লার মধ্যে, এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে আমার চাইতে হতদরিদ্র ব্যক্তি আর কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি শুনে হেসে দিলেন আর বললেন, ঠিক আছে, তাহলে তুমি এই ঝুড়ি, এই খেজুর ঝুড়ি কি করো, তুমি তোমার পরিবারের পিছনে ব্যয় করো, পরিবারের জন্য খরচ করো। তাহলে এই হাদিসের মধ্যে আরো একটা প্রশ্ন জাগে, সেই প্রশ্নটা হলো যে তাহলে রোজার কাফফারা যেটা হবে, কাফফারা রোজার কাফফারার জন্য যেটা আপনার মিসকিনকে খাওয়ানো হবে, যে টাকাটা ব্যয় করা হবে, ওই টাকাটা কি নিজ পরিবারের পিছনে খরচ করা যাবে?
এই প্রশ্নের উত্তর হলো না, আপনার কাফফারার যে আপনার যে সদকা, এটা নিজ পরিবারের পিছনে খরচ করা যাবে না, এটা শুধুমাত্র ওই ব্যক্তির জন্য নির্দিষ্ট ছিল। তাহলে আমরা এই ঘটনা থেকে আমরা জানলাম কি যে রোজার কাফফারা কি। রোজার কাফফারা হলো প্রথমত যে আপনার যদি গোলাম থাকে তাহলে গোলামকে আজাদ করে দেওয়া। তো আমাদের দেশে তো বর্তমানে গোলামের প্রচলন নাই। তাই দ্বিতীয় নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দেয় তাহলে তার প্রত্যেক রোজার বিনিময়ে কি করতে হবে, আপনার যদি রোজা ছেড়ে দেয় তাহলে তাকে একাধারে দুই মাস রোজা রাখতে হবে, একাধারে ষাটটি রোজা আদায় করতে হবে। তৃতীয় নম্বর বললেন যদি কোনো ব্যক্তি রোজা রাখতে একেবারে অক্ষম হয়ে যায়, রোজা রাখতে পারে না একাধারে, তাহলে ওই ব্যক্তির জন্য কাফফারার তৃতীয় সুরত হলো সে ষাট জন মিসকিনকে খানা খাওয়াবে। ভাইরা আমার, রোজা যদি কোনো রোজা, এই রমজানের রোজা এত বড়, এতই দামি রোজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি কোনো ব্যক্তি রমজানের রোজা একটা রোজা ছেড়ে দেয় আর ওই একটার জন্য যদি সে আজীবন রোজা পালন করে তবুও এই রমজানের রোজার সমান হবে না। তাই ভাই আসেন আমরা এই মহিমান্বিত মাস মাহে রমাদানের সবচেয়ে বড় ইবাদত সিয়াম সাধনা, আমরা যেন কোনো প্রকার আমাদের কাছ থেকে যেন একটা রোজা যেন ছুটে না যায়, আমরা রোজার হক আদায় করে রোজাগুলি রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।